সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল করে রাখে, আর এই অবস্থায় তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাবে, এটা কখনো উচিত নয়। অতি সত্বর তার পরিণাম জেনে নিবে। অর্থাৎ ধন সম্পদের প্রাচুর্য, সন্তান সন্ততি, বংশগোত্রের বড়াই তোমাদেরকে পরকালীন হিসাব নিকাশের চিন্তা থেকে গাফেল করে রাখে, উদাসীন করে দেয়। আর এই অবস্থায় তোমাদের কাছে মৃত্যু চলে আসবে। পরিণাম সম্পর্কে চিন্তা ভাবনা করা অথবা প্রস্তুতি গ্রহণ করার মতো যথেষ্ট সুযোগ তাদের হয় না। এটি কোনো কল্যাণকামী বুদ্ধিমান কল্যাণকামী মানুষের কাজ হতে পারে না। মানুষ দুনিয়ার জিনত সৌন্দর্য ধন সম্পদের আশায় তারা এমন ভাবে লিপ্ত হয়ে পড়ে, শেষ পর্যন্ত তারা আল্লাহ সম্পর্কে বেখবর হয়ে পড়ে। মানুষ ধন সম্পদ পদ পদবীর আশায় তারা এমন ভাবে মত্ত হয়ে আছে, শেষ পর্যন্ত তারা আল্লাহ পরকালকে বেমালুম বলে গিয়েছে। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরা আল মুনাফিকিনের 9 নং আয়াতে মুমিন বান্দাদেরকে সম্বোধন করে সাবধান করে দিচ্ছেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা ধন সম্পদ সন্তান সন্ততির কারণে আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়, আমার আল্লাহ বলেছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত। দুনিয়ার মধ্যে যে সমস্ত বিষয় মানুষকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়, তন্মধ্যে সবচেয়ে বড় দুটি বস্তু, এক হলো ধন, আরেক হলো সন্তান সন্ততি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই ধন সম্পদ সন্তান সন্ততিকে দুনিয়ার চাকচিক্য বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ বলেন, আল-মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেছেন, ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো হচ্ছে দুনিয়ার চাকচিক্য। কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এগুলো হচ্ছে ফিতনার বস্তু, পরীক্ষার বস্তু। আমার আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো হলো পরীক্ষার বস্তু। এগুলোকে আল্লাহ পাক ফিতনার বস্তু বলেছেন। আজকে আমরা ম্যাক্সিমাম মানুষ এই ফিতনার মধ্যে জড়িয়ে যাচ্ছি। এই ফিতনা থেকে আমরা সফল হতে পারছি না। দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততির আশায় আমরা এমন কোন অন্যায় অপরাধ নাই যেগুলো করে যাচ্ছি না। ধন সম্পদ, সন্তান সন্ততির আশায় আমরা আজকে হালাল হারামের পার্থক্যটুকুন করছি না। যেখান থেকে খুশি সেখান থেকে সম্পদ উপার্জন করছি। ও মুসলমান, মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে পাঁচটা গুরুত্ব প্রশ্নের সম্মুখীন হতেই হবে। আল্লাহর হাবিব বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন বনি আদম পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। 1 নম্বর প্রশ্ন করা হবে, আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ পাক আমাকে আপনাকে 60 বছর, 70 বছর হায়াত দান করেছেন, এই হায়াত তুমি কোন কাজের মধ্যে লাগিয়েছ? নাম্বার 2 প্রশ্ন করা হবে, আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবনকাল তুমি কোন কাজে লাগিয়েছ? 3 নম্বর প্রশ্ন করা হবে, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, সম্পদ তুমি কোথা থেকে উপার্জন করেছ, এই উপার্জিত সম্পদ তুমি কোন খাতে ব্যয় করেছ? 5 নম্বর প্রশ্ন করা হবে, তুমি যতটুকু এলেম, বিদ্যা, বিবেক অর্জন করেছিলে সেই অনুযায়ী আমল করেছিলে কিনা। বন্ধুরা আমার, দুনিয়ার ধন সম্পদের মোহ, বাড়ি গাড়ির মোহ, নারীর মোহ, এগুলো আল্লাহ পরকালের পথে বড় অন্তরায়, এমনকি পরকালীন জীবনের প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে বড় বাধা। দুনিয়ার ধন সম্পদের মোহ, বাড়ি গাড়ির মোহ, এগুলো আমার আপনার পরকাল ধ্বংসের অন্যতম কারণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা তাওবার 75 এবং 76 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তির ঘটনা আলোচনা করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। তাদের মধ্যে এমন কতিপয় লোক রয়েছে যারা আল্লাহর সাথে কমিটমেন্ট করেছিল, আল্লাহ যদি আমাদেরকে স্বীয় অনুগ্রহে অর্থ ধন সম্পদ দান করেন তাহলে আমরা প্রচুর পরিমাণে দান খয়রাত করে আমরা সৎকর্ম পরায়ণ হয়ে যাব। আল্লাহ বলেন, ফালাম্মা মিন ফাদলিহি লানাফদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। আল্লাহ বলেন, কার্যত যখন আমি তাদেরকে অর্থ ধন সম্পদ দান করলাম, তখন তারা আল্লাহর সাথে কৃপণতা থেকে পশ্চাৎপদ অবলম্বন করলো, তারা কৃপণতা শুরু করে দিল। বন্ধু আমার, এই দুটি আয়াতে কারিমা একজন বিশেষ ব্যক্তিকে উপলক্ষ করে নাজিল করা হয়েছে। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, সালাবা ইবনে হাতিব ইবনে আনসারী নামক একজন ব্যক্তি আল্লাহর হাবিবের খেদমতে আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন সম্পদশালী হয়ে যাই। আল্লাহ রাসূল বললেন, তবে কি তোমার নিকট আমার এই জীবন পদ্ধতি, আমার এই তরিকা পছন্দনীয় নয়? ওই সত্তার কসম যার কুদরতি হাতে আমার প্রাণ, আমি যদি ইচ্ছা করতাম মদিনার পাহাড়গুলো স্বর্ণ হয়ে আমার সঙ্গে ঘুরত, কিন্তু এমন সম্পদশালী হওয়া আমি নবীর নিকট পছন্দনীয় নয়। লোকটি আল্লাহ রাসূলের দরবার থেকে চলে গেল। এর কিছুদিন পর এই লোক আবারও আগমন করে রাসূলের কাছে আবেগ আপ্লুত কণ্ঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সত্যিকার অর্থে ধন সম্পদের মালিক হই, তাহলে আমি প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করব, যাকাত প্রদান করব, গরিবের হক আদায় করব। আল্লাহর হাবিব বিশ্বনবী তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা রযুক সালাবাতা মালান, হে রব্বি কারীম, তুমি সালাবার মালের মধ্যে বরকত দান করো। আল্লাহর হাবিব দোয়া করেছেন, দোয়া কবুল হয়ে গেছে। লোকটি ভেড়া বকরি লালন পালন করত। আল্লাহ রসুলের দোয়ার বদৌলতে তার ভেড়া বকরি অসাধারণভাবে বৃদ্ধি পেতে লাগলো, যার কারণে মদিনার বসবাস করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। সুতরাং সে মদিনা শহর থেকে একটু দূরে সরে যায়। মাঝে মাঝে তখন সে পাঞ্জেগানা নামাজ থেকে বঞ্চিত হতে লাগলো। যদিও তখনও পর্যন্ত আসরের নামাজ আর জোহরের নামাজ আল্লাহ রসুলের পিছনে আদায় করত। এরপরে যখন লোকটির সম্পদ আরো বেশি বৃদ্ধি পেল, তখন সে মদিনা শহর থেকে আরো দূরে সরে যায়। এখন শুধুমাত্র সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ রসুলের পিছনে আগমন করত, আর অন্যান্য নামাজগুলো তার জায়গা মতো সে পড়ে নিত। এরপরে যখন লোকটির ভেড়া বকরি সম্পদ যখন আরো বৃদ্ধি পেল, তখন মদিনার নিকটবর্তী কোথাও স্থান সংকুলান না হয় সে মদিনা থেকে একদম দূরবর্তীতে চলে যায়। এই লোকটি এখন আল্লাহ রসুলের পিছনে জুমার নামাজও পড়ে না, সে এখন পাঞ্জেগানা নামাজ থেকে বঞ্চিত হলো। এর কিছুদিন পর আল্লাহর হাবিব বিশ্বনবী আলাইহিস সালাম সাহাবে কেরামের নিকট সালাবার অবস্থা জানতে চাইলেন। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সালাবার সম্পদ এত বেশি বৃদ্ধি পেয়েছে, মদিনার নিকটবর্তী কোথাও তার জন্য স্থান সংকুলান না হওয়ায় সে মদিনা থেকে একদম দূরবর্তী চলে গিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর বললেন, ইয়া ওয়াইহু সালাবা, ইয়া ওয়াইহু সালাবা, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস। এদিকে ঘটনাক্রমে যাকাতের বিধান সম্বলিত আয়াতে কারিমা নাযিল হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। আল্লাহ বলেন, হে নবী, আপনি ধনীদের থেকে যাকাতের মাল উত্তোলন করুন। আল্লাহর এই আয়াতের বিধানকে কার্যকর করার লক্ষ্যে বিশ্বনবী আলাইহিস সালাম দুইজন ব্যক্তিকে যাকাতের মাল উত্তোলনকারী উসুলকারী বানিয়ে প্রেরণ করলেন। তারা অন্যান্য যাকাতদাতার ন্যায় যখন সালাবার কাছে বিশ্বনবীর ফরমান দেখাইলেন, তুমি তোমার সম্পদের যাকাতের মাল উসুল করো। সালাবা বলে ফেললো, আমি তো মুসলমান, আমি কেন কর প্রদান করব? নাউজুবিল্লাহ বলুন। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রাসূলের এই সাহাবীদ্বয় বনু সুলাইম গোত্রে গেলেন, গিয়ে যাকাতের মাল চাইলেন, রাসূলের ফরমান দেখাইলেন। তখন তারা তাদের যাকাতের মালগুলো উসুল করে দিল। আসার সময় সালাবার কাছে আবারও দেখা, বলছে, সালাবা, তুমি তোমার সম্পদের যাকাত প্রদান করো। সালাবা বলছে, আমি তো মুসলমান, আমি কেন কর প্রদান করব? সে বলছে, পরবর্তীতে আসেন, আমি চিন্তা ভাবনা করে দেখি যাকাত তথা আমি যাকাত দিব কিনা। আল্লাহর নবীর সাহাবীদ্বয় যখন মদিনার মধ্যে আগমন করলেন, তারা সুলাইম গোত্রের মাল সামানা পেশ করলেন। আল্লাহর হাবিব বিশ্বনবী আলাইহিস সালাম বনু সুলাইম গোত্রের জন্য তাদের প্রতি খুশি হয়ে দোয়া করলেন, আর সালাবার জন্য দুঃখ প্রকাশ করে বললেন, ইয়া ওয়াইহু সালাবা, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মালিক কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন। কোরআনে কারীমের আয়াত যখন নাযিল হলো, সালাবার কিছু আত্মীয় স্বজন বিশ্বনবীর দরবারে উপস্থিত ছিল। তারা দৌড়ে সালাবার কাছে গিয়ে ইনফরমেশন করলো, ও সালাবা, সর্বনাশ করেছিস, তোর বিরুদ্ধে স্বয়ং আল্লাহ পাক কোরআনে কারীমের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। তার কাছে সংবাদ পৌঁছার পর সালাবা আল্লাহর হাবিবের নিকট যাকাতের মাল উপস্থিত হয়ে গেল। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যাকাত আপনি গ্রহণ করুন। আল্লাহর হাবিব বললেন, সালাবারে, তোর এই সম্পদ গ্রহণ করতে আমার আল্লাহ বিশ্বনবী আলাইহিস সালামকে নিষেধ করে দিয়েছেন, সুতরাং তোমার এই সম্পদ গ্রহণ করার ক্ষমতা আমার নাই। আল্লাহর হাবিবের ইন্তেকালের পর মুসলিম জাহানের খলিফা যখন হযরত আবু বকর নিযুক্ত হলেন, এই সালাবা সম্পদের মাল, যাকাতের মাল নিয়ে আবু বকরের দরবারে উপস্থিত। বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই আমার যাকাত আপনি গ্রহণ করুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে সম্পদ আমার নবী বিশ্ব নবী গ্রহণ করেননি, এই সম্পদ আমি আবু বকর গ্রহণ করার কোনো ক্ষমতা নাই।
হযরতে আবু বকরের ইন্তেকালের পর মুসলিম জাহানের খলিফা যখন হযরতে ওমর ইবনে খাত্তাব নিযুক্ত হলেন, ওমর ইবনে খাত্তাবের নিকট সে যাকাতের মাল নিয়ে উপস্থিত। ওই খলিফাতুল মুসলিমিন, এ আমার সম্পদ, আপনি যাকাতের মাল গ্রহণ করুন। হযরত ওমর ইবনে খাত্তাব বললেন, যে সম্পদ আমার নবী বিশ্বনবী গ্রহণ করেননি, আমার পূর্বোক্ত খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেননি, সেই সম্পদ আমি ওমর ইবনে খাত্তাব গ্রহণ করতে পারবো না, নাউজুবিল্লাহ। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল যখন শুরু হলো, হযরত ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে এই লোকটি অত্যন্ত করুণভাবে হৃদয় বিদারক অবস্থায় মৃত্যুবরণ করে। বন্ধুরা আমার, এই ঘটনা থেকে প্রতীয়মান হলো দুনিয়ার সম্পদ, বাড়ি গাড়ি, নারীর মোহ, এগুলো আমার আপনার পরকাল ধ্বংসের অন্যতম কারণ। এই ঘটনা কতই না হৃদয় বিদারক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য থেকে সে বঞ্চিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়া থেকে সে বঞ্চিত হয়েছে, এমনকি মক্কার মতো, মদিনার মতো বরকতপূর্ণ স্থান থেকে সেই লোকটি বঞ্চিত হয়েছে। সুতরাং ধন সম্পদ, বাড়ি গাড়ি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি পরীক্ষা। এই পরীক্ষায় আমাদেরকে সফলভাবে উত্তীর্ণ হতে হলে কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করা ছাড়া আমাদের জন্য কোনো বিকল্প কোনো রাস্তা খোলা নাই।